নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর আপনাদের সঙ্গে একটা সুন্দর ব্লগ শেয়ার করতে এসেছি। আর আজকে যাচ্ছি তারাপীঠ, সাথে আপনাদেরকেও নিয়ে মায়ের দর্শন করতে। তো অনেক দিন তারাপীঠ যাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম আজকে একটু ঘুরে আসি। এখন আজকের এই ভিডিওটা আমি দুদিন আগে শ্যুট করেছি, অর্থাৎ আজকে যেহেতু সোমবার, এটা শুক্রবারের ভিডিও। শুক্রবার আমরা সকালবেলায় বেরিয়েছি, সকাল বলবো না, দুপুর 12টা 55-য় ট্রেন ছিল। তার আগে ছেলের স্কুল ছিল, আর আজকেই ওর স্কুল খুলেছে শুক্রবার। তো শুক্রবার স্কুল যেহেতু ছিল ওকে যেতেই হতো। তার কারণ হচ্ছে যে অন্যান্য দিন হলে হয়তো আজকে পাঠাতাম না, আজকে ওদের ওরাল পরীক্ষার একটা ছিল ইংলিশে, সেই হিসাবে। তো আমাদের ট্রেনে ছিল স্লিপার কাটে, যেহেতু তারাপীঠ কলকাতা থেকে তো বেশিক্ষণের টাইম নয়, কলকাতা থেকে 4 থেকে 5 ঘন্টার মতো লাগে। আর স্লিপার কাটে শুয়ে বসে ট্রেনের মধ্যে তো পাশে বন্ধুবান্ধবরাও হয়ে যায় অনেক, যারা যারা যান তারা সবার সঙ্গে গল্প করতে করতে বেশ মজাতেই আমরা যাচ্ছিলাম। সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুল করে এসে ওর ছুটি হয় 10টা 40-এ। তারপরে ওখান থেকে ডিরেক্ট আমি মায়ের কাছে গেছিলাম, যেহেতু আমার বাড়ি থেকে আবার স্টেশনটা অনেকটা দূর, মায়ের বাড়ি থেকে কাছে হয়। তো ছেলেকে নিয়ে মায়ের বাড়ি একদম চলে আসলাম, ওকে তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে তো আমরা চলে গেলাম। ট্রেনটাও পেয়ে গেছি। আর খুব মজা করতে করতে আমরা এখন তারাপীঠের দিকে যাচ্ছি। এখন দুপুরবেলা অনেকে বলবো না, এই কামরায় যে কজন মানুষ আছেন সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। খুব আশ্চর্য লাগে, মানুষ এত তাড়াতাড়ি কী করে ঘুমায় জানি না। ট্রেন তো সব স্টেশনে থামছে না, কী করে ঘুমায় জানি না। বাচ্চারা একটু চিৎকার চেঁচামেচি করছে, খেলছে, এই কামরা থেকে ও কামরায় যাচ্ছে, লাফালাফি করছে, তাতে প্রচুর মানুষের অসুবিধাও হচ্ছে। তো আমরা চাইছিলাম না যে কোনো মানুষের অসুবিধা করে আমরা কিছু করি, কিন্তু তারা আমাদেরকে বলছেন যে তোমরা বেশি, বাচ্চাগুলো বেশি কথা বলছে, এ করছে। এটা তো রাত নয়, এটা দিনের বেলা, তাও মানুষের কত অভিযোগ। যাই হোক, সেগুলোকে নিয়েই আস্তে আস্তে চলা। আর তারাপীঠে গিয়ে আমাদের ইচ্ছা আছে তারাপীঠে আজকে শুক্রবার যাব, থাকবো। শুক্রবার কিছু করব না, শনিবারটা পুজো দেব। শনিবার পুজো দিয়ে তারপরে আমরা চলে যাব শান্তিনিকেতন। আমাদের ট্রেনটা হচ্ছে শান্তিনিকেতন থেকেই। শান্তিনিকেতন থেকে ওখানে দু একটা জায়গা আছে, সেগুলোকে আমরা ঘুরবো, ঘোরাঘুরি করে তারপরে আমরা ব্যাক করবো। আর ফেরার টিকিটও আমাদের শান্তিনিকেতন থেকে। যেহেতু আমি ভয়েসটা অনেক পরেই দিচ্ছি, ফেরার সময় আমাদের প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এবং আপনাদেরকে প্রত্যেককে বলা, এই ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, যাতে এই ধরনের সমস্যার সম্মুখীন আপনাদের না হতে হয়। সেই জন্য আজকে এই ভিডিওটা আমি আপনাদেরকে করে শোনাচ্ছি বা জানাচ্ছি যে যদি কোনোদিন এই রকম সমস্যার মধ্যে আপনারা পড়েন, সেই জন্যই। তো আজকে সেই সমস্যার কথা বলবো না, আজকে শুধু পৌঁছানোটাই বলছি। আর সমস্যার কথা আমি পরে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এসে গেছি বর্ধমান স্টেশন। এই ট্রেনটা এসেছে বর্ধমানে, অনেকক্ষণ দাঁড়াবে, 10 থেকে 15 মিনিটের মতন। তারপরে এখানে তো কি বলবো, অনেকটা বড় স্টেশন বর্ধমান। কিছুক্ষণ দাঁড়ানোর পরে আবার ট্রেন ছাড়বে। এই স্টেশনে যখন দাঁড়িয়ে আছি, জানলা থেকে দেখছি কে কীরকমভাবে কত মানুষ, কেউ দৌড়াদৌড়ি করে ট্রেনে উঠছে, কেউ মানুষ কত ধীরে সুস্থে। তো সেইগুলোই দেখছিলাম। এক একজন বসে আছে, তাদের কোনো যাওয়ার চাপ নেই। তো সব শুদ্ধ মিলিয়ে আবার ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যস্থলে। আবার ছুটেছি। এবার যেতে যেতে এই ট্রেনটা তো যেহেতু বিকেলের দিকেই পৌঁছে যাবে, কথা ছিল যে 4:30 থেকে 5টার মধ্যেই পৌঁছে যাবে, ওরকম টাইমেই 10 থেকে 15 মিনিটের মতো লেট হয়েছে, কিন্তু ওরকম টাইমেই চলে গেছে। ছেলে প্রথমে ওপরে উঠেছিল, ওপরে উঠে একটু ভয় পাচ্ছিল। ও তো ভীষণ ভয় পায়, কারণ ট্রেনে ওঠার খুব একটা অভিজ্ঞতা ওর নেই। এই ছোটো ছোটো অভিজ্ঞতাই ওকে আরও সাহসী করে তুলবে। ট্রেন থেকে তারপরে ওকে নিচে নামানো হয়েছে। এখন নিচে বসে বসে এ করছে আর জানলা দিয়ে দেখছে। আর ট্রেনে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। এদিকে কিছু লোক দাবা খেলছে, কিছু মানুষ ট্রেনে উঠে ট্রেনটাকে তাদের নিজেদের বাড়িঘর বানিয়ে নিয়েছে। তো সবার প্রথম এসেই এই দুপুরবেলাতে, এখন তো দুপুরবেলা, দুপুরবেলাতেই তাদের বাড়িঘর দোর যেমনভাবে বেড ফেড করে শুয়ে পড়ে, সেরকমভাবেই বেড করে শুয়েও পড়েছে। একদম খাওয়া দাওয়া করে পা ফা তুলে। আর ওটা যেহেতু সিটিং এক একটা বেড ছিল স্লিপারে, তো সেখানে একটা নিচে যারা নিচের বাথ, লোয়ার বাথে আর কি, সেখানে তো তিনজন বসা যায়, কিন্তু যদি বেডগুলো ফেলে দেওয়া হয় সেখানে তো বসার কোনো জায়গা নেই। অলরেডি লোকে শোয়ার জন্য সেই সমস্ত বেডগুলো ফেলে মিডল বাথ, আপার বাথে শুতে শুরু করে দিয়েছে। কি আশ্চর্য বলুন, দুপুরবেলায় কেউ যদি বসতেও চায় সে বসতে পারবে না। তার কারণ হচ্ছে তার বেডটা নয় আপারে রয়েছে, নয় মিডিলে রয়েছে। তো কি করা যাবে, সব কিছু অ্যাডজাস্ট করে অবশেষে আমরা পৌঁছালাম রামপুরহাট। রামপুরহাট স্টেশনটা ভীষণই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে, এর আগেও গেছি। আর রামপুরহাট স্টেশন থেকে আমাদেরকে আবার ছোটো গাড়ি বা ম্যাজিক গাড়ি, ওখানে যে টাটা ম্যাজিক গাড়িগুলো হয় সেই গাড়িতে করে আমাদেরকে তারাপীঠে নিয়ে যাবে।
তো এখন ট্রেনটা সবে চলে গেছে, আমরা একটু স্টেশনে দাঁড়িয়ে একটু চা খাবো। তারপরে তো স্টেশনে খুব একটা চায়ের দোকান ফোকান যেগুলো ছিল খুব একটা ভালো পেলাম না, সেই জন্য স্টেশন থেকে বেরিয়ে গিয়ে আমরা চা খেলাম। সেখানেও যে খুব ভালো ছিল তা নয়, তবে বেশ ঠান্ডাটা কিন্তু কলকাতার থেকে একটু বেশিই লাগছিল। তো দেখা যাক, আমরা একটু চা টা খাই, খেয়ে তারপরে আমরা আবার তারাপীঠের দিকে যাব। তারাপীঠে আমাদের হোটেল, আগের বছর যে রুমে আমরা ছিলাম, যে হোটেলটা, সেই হোটেলেই আমরা এবারেও যাব, ওখানেই থেকেছি। এবং হোটেলটা একদম মন্দিরের কাছেই, খুব দূর নয়, জাস্ট মিডিলে যে রাস্তাটা আছে রাস্তাটা পার হলেই। তো দেখুন আমরা চলে এসেছি। এখন আমরা স্টেশনের বাইরে বেরোনোর জন্য চলে এলাম। এই যে বলছিলাম কিছুক্ষণ আগে, শীতের কালে একটু চা না হলে চলে, সেই জন্য আমরা একটু চা খাচ্ছি। আর বিভিন্ন রকম মানুষ আর কি, বিভিন্ন রকম কথাবার্তা, হাসি, সেই সবগুলো চলছে, একটু ফটোশ্যুটও চলছে তার সাথে সাথে। তো এবার ম্যাজিক গাড়ি করে তারাপীঠের দিকে যাই। ম্যাজিক গাড়ি মোটামুটি যেই গাড়িটা এক্ষুনি চলে গেল, এই গাড়িটাই যায়, অটোর মতন দেখতে, একটু ছোটো ছোটো গাড়ি। আর এই গাড়িতে নাকি 10 জন ওঠে, কোনোভাবেই সম্ভব না। আমাদের সঙ্গে ছিল দুটো বাচ্চা আর 8 জন। তো আমাদেরকে বলছিল যে আরও দুজনকে তুলবে, কিন্তু আমাদের এতেই ভর্তি হয়ে গেছে, আমাদের বসার পর্যন্ত জায়গা নেই, কোনোভাবেই আরও দুজনকে তুললে যাওয়া সম্ভব না। আমরা পুরো গাড়িটা বুক করেই গেছিলাম, আর দুজনকে তুলিনি। এবার চলে এসেছি একদম হোটেলের সামনে। এই হোটেলটাই আগের বারে ছিলাম, ভীষণই ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন, মন্দিরের কাছেই, এদের নিচেই রেস্টুরেন্ট আছে খাওয়ার বা বাইরে খেতে চাইলে খাওয়ার। তো আজকের এই অবধি, কালকের ব্লগে আপনাদের পুরোটাই বলছি।